মেলা মানেই মিলন ক্ষেত্র যে মেলার কথা না বললে বাংলার মেলার সম্পূর্ণতা পায় না তা হল শান্তিনিকেতনের পৌষ মেলা বন্ধুরা আজ আপনাদের কাছে শান্তিনিকেতনের পৌষ মেলা নিয়ে কিছু তথ্য দিতে চলে এলাম আমি অর্ণব আপনারা শুনছেন ইতি তোমাদের অর্ণব নিত্য দিনের মতো এখানে কিছু নতুন নতুন তথ্য নিয়ে আমি হাজির হয়ে গেছি চলুন তাহলে শুরু করা যাক শান্তিনিকেতনের পৌষ মেলা রবীন্দ্রনাথ ঠাকুর এ বিষয়ে লিখছেন প্রতিদিন মানুষ মানুষ ক্ষুদ্র কিন্তু দিন দিন সেদিন সে সমস্ত মানুষের সঙ্গে একত্র হইয়া বৃহৎ সেদিন সে সমস্ত মনুষ্যত্বের শক্তি অনুভব করিয়া মহৎ আঠারোশো সালে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর মনস্থিত করেন দীক্ষিত ব্রাহ্মদের নিয়ে একটি মেলা করবেন নিজের আত্মজীবনীতে সে কথা লিখেও গিয়েছেন তিনি পরস্পরের এমন সৌহার্দ্য দেখিলাম তখন আমার মনে বড়ই আহ্লাদ হইল পরে আমি মনে করিলাম যে নগরের বাইরে প্রশস্ত ক্ষেত্রে ইয়াদের প্রতি পৌষ মাসে একটি মেলা হইলে ভালো হয় আঠেরোশো সালে সাতই পৌষ মেলা বসল ফলতার গড়িটির বাগানে তার ঠিক সাতেরো বছর পরে বোলপুরে জনবিরল প্রান্তরে দুটি নিঃসঙ্গ ছাতিম গাছের তলায় মহর্ষি সন্ধান পেলেন তার শান্তিনিকেতনে রায়পুরে জমিদারের কাছ থেকে কুড়ি একর জমি লিজ নিলেন তিনি ট্রাস্ট ডিডে তিনি লিখলেন ধর্মভাব উদ্দীপনের জন্য রাষ্ট্রীয়গণ বর্ষে বর্ষে একটি মেলা বসাবার চেষ্টা ও উদ্যোগ করিলেন আঠেরোশো একানব্বই সালে বাংলার সালটা হলো বারোশো আটানব্বই সনে সাতই পৌষ শান্তিনিকেতনের উপাসনা গৃহের উদ্বোধন হয় এরপর আঠেরোশো পঁচানব্বই সালের একুশে ডিসেম্বর বাংলার তেরোশো দুই সালে সাতই পৌষ মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের ইচ্ছা অনুযায়ী ব্রাহ্ম মন্দির সংলগ্ন মাঠে শুরু হয় মেলা স্বয়ং রবীন্দ্রনাথ সেদিন উপস্থিত ছিলেন এই সময় এই মেলা ভুবন ডাঙার মেলা হিসাবে পরিচিত ছিল সালে বিশ্বভারতী কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের মর্যাদা পাওয়ার সঙ্গে সঙ্গে মেলার শ্রীবৃদ্ধিও ঘটে উনিশশো সালে মেলা উঠে আসে পূর্বপল্লীর মাঠে কিন্তু সেখানেও যেন জায়গার সংকট প্রকৃতপক্ষে পৌষ মেলা চলে গোটা শান্তিনিকেতন জুড়েই সাতই পৌষ সকালে এখানে ব্রহ্ম মাধ্যমে মেলা সূচনা হয় কুটির শিল্পক্ষেত্র শ্রী ভূমিকার নিদর্শন মেলে এই মেলায় থাকে মৃৎ ও ডোকরা শিল্প বাঁশি ডুকডুকি এক তারা তার সঙ্গে বাউল ঘান বিশ্বভারতী ও শ্রীনিকেতনের স্টলে পাওয়া যায় বই বস্ত্র সহ বিভিন্ন সামগ্রী খাতায় কলমে তিন দিনের হলেও মেলার বিকিকিনি চলে প্রায় এক মাস ধরে বন্ধুরা এই শীতে একবার শান্তিনিকেতনের পৌষ মেলায় ঘুরে আসবেন নাকি যারা যারা যাবেন তারা অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন তাদের ঘুরে আসার অভিজ্ঞতার কথা যাই হোক আর যে সমস্ত তথ্যগুলো পেলেন সেগুলো আমি নিয়েছি বর্তমান পত্রিকা থেকে আজ এখানেই শেষ করব দেখা হচ্ছে ঠিক এই সময় আবারও নতুন কিছু তথ্য নিয়ে ততক্ষণের জন্য শুধু অপেক্ষা আর টাটা।